সুপ্রিম কোর্ট আট তারিখে যে জাজমেন্টটা দিল, আট তারিখ বিকেল থেকে তৃণমূলের নেতারা প্রায় সবুজ আবির খেলা শুরু করে দেওয়ার মতো পরিস্থিতি। সবাই কেউ আনন্দিত, আরে আধার কার্ড ঢুকে গেছে, বারোতম ডকুমেন্ট হয়ে গেছে, মানে সেই সেই গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মমতা দেবী যাচ্ছেন আধার সঙ্গমে, এরকম গোছের একটা অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, কিন্তু অ্যাকচুয়ালি কি পড়াশোনা করে না তো, ধৈর্যও নেই। এদের যারা নেতৃত্ব, এরা তো মাথায় বিয়ারের বোতল নিয়ে রবীন্দ্র ভারতীতে খালি গায়ে জামাল কদু জামাল কদু নাচে, তাই অর্ডারটা পুরোটা পড়েনি। অর্ডারটা যখন পুরোটা পড়লো তখন দেখলে এ তো উল্টো আরো গেরো হয়ে গেছে। আমি অর্ডারটা আপনাদের জন্য একটু ছোট্ট করে কয়েকটা রেলেভেন্ট জায়গা পড়ছি। কি বলছে সুপ্রিম কোর্ট ওই আট তারিখের অর্ডারে? বলছে, there is no quarrel that as per the statutory status assigned to the Aadhaar card under the Aadhaar Act, it is not a proof of citizenship and therefore shall not be accepted as a proof of citizenship. Supreme Court পরিষ্কার বলে দিল যে আধার নাগরিকত্বের কোনো পরিচয়পত্র নয় আধার অ্যাক্ট অনুযায়ী। এবার আমি আসল জায়গাটায় আসি। Accordingly, we direct the Election Commission of India and its authorities to accept Aadhaar card as a proof of identity for the purpose of inclusion or exclusion in the revised voter list of the state of Bihar. তাহলে বললো আধার কার্ডকে আমরা অ্যাড করলাম বারোতম ডকুমেন্ট হিসাবে, বিহারের এসআইআর এ কেউ চাইলে আধার কার্ড দিয়েও অ্যাপ্লাই করতে পারবে নাম ইনক্লুশনের জন্য। এবার এই অবধি পরে trinamool congress সবুজ আবির খেলতে লেগেছিল। এবার আসল মজার জায়গাটা কি বলছে Supreme Court, last line, it is however made clear that authorities shall be entitled to verify the authenticity and genuinity of the Aadhaar card like any other enumerated documents by seeking further proof and documents. এই লাইনটা তো প্রথমে পড়েনি, দেখেছে আধার কার্ড এসে গেছে, আরে মজা, সবাই সব ঢুকিয়ে দিয়েছি, ফেক ভোটার পড়ে যাবে, ডেড ভোটার পড়ে যাবে। তারপর যখন দেখছে যে সুপ্রিম কোর্ট বলেছে যে আধার দিয়ে কেউ অ্যাপ্লাই করলে ওই আধারটা জেনুইন কিনা, যিনি আধার কার্ড দিচ্ছেন তিনি ভারতের নাগরিক কিনা সেটা অন্য ডকুমেন্ট দিয়ে প্রুফ করতে হবে, ব্যাস ফানুস ফেটে গেছে।